আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ড্রাইভিং শেখানোর জন্য কিছু সাধারণ বিষয় নিয়ে আলোচনা করব। গাড়ি স্টার্ট করা। প্রথমে গাড়ি বসে ব্রেকে চাপ দিয়ে পুশ আপ করুন, এতে গাড়ি স্টার্ট হয়ে যাবে। সুইচ চাপ দিয়ে লুকিং গ্লাস ওপেন করবেন। গিয়ার বক্স আর রিভার্স, এটি পিছনে যাওয়ার জন্য গিয়ারটি দিলে মনিটরের পিছনের দৃশ্য দেখতে পারবেন। এনি নিউট্রাল, কোথায় গাড়ি দাঁড় করানোর জন্য ব্যবহার করা হয়। ডিতে হলো ড্রাইভ, ব্রেকে চাপ দিয়ে ডিতে গাড়ি সামনের দিকে চলবে। এখন আমি সামনের দিকে যাচ্ছি। গাড়ি স্টার্ট হয়ে গেলে স্টিয়ারিং ফ্রি হয়ে যায়, তখন এটি ডানে বামে মুভ করতে পারবেন। একটু ফলো করুন, তাহলে খুব সহজে শিখতে পারবেন। আমি গাড়ি বামে করলে বামে যাচ্ছে, ডানে করলে ডানে যাচ্ছে। স্টিয়ারিং খুবই ফ্রি। হেডলাইট, সামনের হেডলাইটটি চালু করতে লিভারটি নিচে বা উপরে ঘোরালে বন্ধ বা ওপেন হবে। বাম পাশের লিভারটি ওয়াইপারের জন্য, এতে তিনটি সেটিংস থাকে যা দিয়ে স্পিড কমানো বা বাড়ানো যায়। এসির জন্য এগুলো ব্যবহার করুন, ঠান্ডা গরম বাতাস নিয়ন্ত্রণ করতে পারবেন। এই সুইচ চাপ দিলে কমবে, আবার একটা চাপ দিলে বাড়বে, কমানো বাড়ানো যায়। সুইচগুলো দিয়ে নিয়ন্ত্রণ করা যায়। AC off. স্টার্টিংয়ের দুপাশে এসি কমানো বাড়ানো এবং বক্সের সাউন্ড কমানো বাড়ানো ব্যবস্থা আছে। লাইট চালু বা বন্ধ করতে আলাদা একটি সুইচ রয়েছে।
ফিতে পার্কিং, গাড়ি সম্পূর্ণ বন্ধ করার জন্য। আর এ রিভার্স, এন এ নিউট্রাল, টিতে হচ্ছে ড্রাইভ, এস এবং বি উঁচু বা পাহাড়ি জায়গায় ব্যবহার করা হয়। ব্রেকে চাপ দিয়ে পার্কিং বা নিউট্রাল যাই করেন সেটা আপনি ড্যাশবোর্ডে দেখতে পারবেন। গাড়ির সামনের দিকে মুভ করার জন্য হালকা ব্রেকসের হালকা এসকেলেটরে পাড়া দিবেন, তাতে গাড়ি আস্তে আস্তে সামনের দিকে রানিং হবে। Are looking glass সবসময় ফলো রাখবেন, ডানে বামে ডানে বামে। আপনার নজর থাকবে সবসময় সামনের দিকে। বামে করলে বামের লুকিং গ্লাস, ডানে করলে ডানের লুকিং গ্লাস সবসময় ফলো করবেন। এবং accelerator brake, accelerator brake, accelerator brake দুটি চাপ দিবেন। আর স্টার্টিং ডানে করলে ডানে যাবে, বামে করলে বামে যাবে। সামনের দিকে ফলো রাখুন সবসময়। ডানে বামে যেতে হলে লুকিং গ্লাস ফলো করুন। ব্রেকে পাড়া দিয়ে গিয়ার পরিবর্তন করুন এবং ড্যাশবোর্ডের সেটিংস দেখুন। ধৈর্য ধরে সতর্কতার সঙ্গে প্র্যাকটিস করুন, আল্লাহর রহমতে খুব শীঘ্রই শিখতে পারবেন। এখন আমি পার্কিং করতেছি। গাড়ি বন্ধ করতে হলে প্রথম পার্কিং করুন। গাড়ি বন্ধ করতে প্রথমে লুকিং গ্লাস বন্ধ করবেন এবং পুশ আপ করে গাড়ি বন্ধ করবেন।